হাফেজ মোহাম্মদ মনিরুল ইসলাম, পিতা মোহাম্মদ রবিউল করিম, গ্রাম সেনগ্রাম, চার জিয়ারুল রহমান, গ্রাম।
আহ শোনে না।
হাফেজদের মা যে তিনজন আছেন, আপনারা মহিলা প্যান্ডেলের টেবিলের পাশে চলে যান, আপনাদেরকে কিছু পুরস্কৃত করা হবে। ওখানে ব্যবস্থা আছে, আপনারা ওখানে পুরস্কারটা নিয়ে নেন। আর এই পাগড়ি, টুপি এগুলো আমাদের যে দুইজন দিচ্ছে অর্থাৎ প্রদান করেছেন, এর টাকা পয়সা সমস্ত খরচ দুইজন বহন করছেন। তেনারা হলেন মোহাম্মদ আব্দুর রাজ্জাক খলিফা এবং মোহাম্মদ হাফিজুর রহমান বাবলু। তাদের সৌজন্যে এইগুলো কেনা হয়েছে।
এই মুখ তাকায়ও, বল তাকায় না,
দ্বিতীয়জন মনিরুল ইসলাম,
কিছু করার নাই না তাকাইলে। এই মুখ তাকায়ও,
আর তৃতীয়জন হলো নাইম নাইম হোসেন।
এই মুখ তাকায়ও। ইব্রাহিম তুই যা খাস কিরা তাকায়ও।
আর হাফেজদের বাপদের জন্য টুপি আছে, আপনারা একটু নিয়ে নেন। রাজু আহমেদের পিতাকে, রাজু আহমেদের পিতা।
নাইম নাইম।